NTRCA এর চেয়ারম্যান Mofizur Rahman ও দিনা পারভিন সরাসরি আমাদের এই নিয়োগের কার্যক্রমের সাথে অবৈধভাবে জড়িত করে তারা সনদ প্রকাশ করেছে। আপনারা জানেন ১ থেকে ১২তমতে কোনো ভাইবা না থেকেও চাকরি পেয়েছে, সনদ পেয়েছে। ১৩ থেকে ১৭তমতে প্রিলি, রিটেন, ভাইবা তিনটার উপর ডিপেন্ড করে শুধু সার্টিফিকেট পাইছে রিটেন ও ভাইবার উপর। আর আমাদের ক্ষেত্রে কী হলো, ১৮তমতে এসে তারা রেজাল্টে প্রকাশ করার দিন ৪ তারিখে বলছে যে রিটেন ও ভাইবার উপর ডিপেন্ড করে ফলাফল প্রকাশ করা হলো। কিন্তু আমরা ই সনদ দেখার পর দেখলাম এখানে কোনো ভাইবার নাম্বার যোগ করা হয় নাই, শুধু রিটার্নের উপর ডিপেন্ড করেই রিটার্নের মার্কেই শুধু প্রকাশ করা হয়েছে। তাহলে আমরা যে প্রিলি দিলাম ১০০ মার্ক, রিটার্ন দিলাম ১০০ মার্ক, ২০০ মার্কের পরীক্ষায় আমরা 40% নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি। ভাইভায় আছে ২০ মার্ক, ২০ মার্কের মধ্যে এখানেও আমাদের 40% পেতে হবে, সেক্ষেত্রে ৭.৫। আমাদের সার্টিফিকেটে আছে ১১-১২। আমাদের উপস্থিতি, আমাদের ড্রেস কোড এখানে আছে ৪ মার্ক, আমরা অলরেডি ১৬-১৭ পেয়ে যাই, তাহলে ২০-এর মধ্যে আমাদের কত পেতে হবে? এটা তো প্রহসন। আমরা একটাই দাবি করি সবাই, আমরা সার্টিফিকেট চাই, কারণ NTRCA চাকরি দেয় না, সার্টিফিকেট দেয়। আমরা যদি সার্টিফিকেট পাই আমাদের মেধার ভিত্তিতে চাকরি হবে, হলে হবে, না হলে নাই। কিন্তু তারা NTRCA চেয়ারম্যান আরেকটা কথা বলেছে, তিনি যতদিন পর্যন্ত তার বয়স আছে চাকরির, তিনি আর NTRCA অফিস করবে না, আমাদের সামনে তিনি কথা বলবে না। তাহলে বুঝতে হবে কেন কথা বলবে না, নিশ্চয়ই এখানে কোনো ভেজাল আছে, তিনি অবৈধভাবে কাজগুলো করেছে ঘুষ বাণিজ্যের মাধ্যমে, তার সদুত্তর তার কাছে কোনো জানা নেই। যদি আমাদের দাবি না মেনে না হয়, আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব, কারণ আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা অন্যায় কিছু করছি না, আমরা রাজপথ ছাড়ব না। আমাদের আরও আন্দোলন তীব্র থেকে কঠোর তীব্র হয়ে যাবে। আমরা এখনও শান্তশিষ্টভাবেই বলতে চাই, আমাদের সনদ আমাদের দিন। তদন্ত করে মাননীয় উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা স্যারকে বলতে চাই, আমাদের বিষয়টি বিবেচনা করে তদন্ত করে আমাদের সনদ দেওয়া হোক এবং চেয়ারম্যানের পদত্যাগ আমরা সকলে কাম্য করি, চেয়ারম্যান এবং কি দিনা পারভিনের।
আপনাদের সার্টিফিকেট দেওয়ার এখন পর্যন্ত কি আশ্বাস দিয়েছেন?
না, আমরা এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি, কিন্তু আমাদের আন্দোলন ঠেকানোর জন্য পুলিশ প্রশাসন আমাদের প্রচুর জুলুম অত্যাচার করে মাঝে মধ্যে, তা আমরা তাও কিছু বলি না। আমরা মার খেয়ে আমাদের কিছু ভাই ঢাকা মেডিকেলে ভর্তি আছে, কিন্তু তাও আমরা কোনো খারাপ কিছু করছি না। আমরা শুধু ন্যায়ের পক্ষে আছি, কারণ আমরা ভবিষ্যতে শিক্ষক হতে যাব।
আপনাদের দাবি পূরণ না হলে আপনারা কি করবেন?
আমরা লাগাতার অবস্থান কর্মসূচি দিব, তীব্র আন্দোলন গড়ে তুলব আমাদের যদি ন্যায় অধিকার প্রতিষ্ঠা না করা হয়।